আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা আমার পাশেই দেখছেন যে কতটা দারুণ সিও ব্যাগ সেটআপে বিদেশি আমের ভ্যারাইটি। দেখুন আম ধরে আছে কতটা সুন্দর, একেবারে এ গ্রেড কোয়ালিটি। এবং আমাদের New Agro নার্সারিতে পর্যাপ্ত পরিমাণে ফলসহ বিভিন্ন দেশি বিদেশি আম গাছের চারা রয়েছে। যে পাশে দেখতে পাচ্ছেন ছোট একটি গাছ এবং দেখুন কি পরিমাণে আম ধরেছে। এবং এ পাশে দেখতে পাচ্ছেন আপনারা কতটা দারুণ চিয়াংমাই জাতের একটি আম গাছের চারা গাছ এবং জিও ব্যাগ সেটআপে আছে, কি দারুণ ফল ধরেছে দেখুন, লাল টকটকা, খুবই ভালো লাগছে দেখতে। এবং এটার গঠনটা দেখুন একবার কতটা দারুণ, নিচের দিকে যেরকম মোটা এবং উপরের দিকে ঠিক সেরকমই আপনার ঝোপালো, খুবই ভালো হবে। এ গ্রেড কোয়ালিটির চারা, প্রচুর ফল আছে। এই যে দেখতে পাচ্ছেন এই পাশে দেখুন চাকাপাত, কতটা দারুণ গঠন দেখুন, একেবারে টকটকা রং, একেবারে টকটকা রং, চারো সাইডে ঝোপালো গাছ, খুবই ভালো হবে এই গাছগুলা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন এপাশে চিয়াংমাই ভ্যারাইটির একটি আম, দেখুন কতটা লম্বা, কতটা লম্বা এবং ঝোপালো গাছ। সেই সাথে সাথে ফলগুলো দেখুন একেবারে লম্বা, এ গ্রেড কোয়ালিটির ফল, বড় সাইজের ফল। এগুলো আপনারা নিতে পারেন, খুবই ভালো হবে। আমাদের New Agro নার্সারিতে দেখুন পর্যাপ্ত পরিমাণে ফলসহ জিও ব্যাগ সেট আপ সকল ভ্যারাইটির আমের চারা রয়েছে। যে পাশে দেখতে পাচ্ছেন কি পরিমাণে ফল ধরছে দেখুন। আর এখন যেহেতু প্রচুর পরিমাণে রোদ, গরম এবং খরা চলছে, যার কারণে আমরা আমাদের নার্সারির যত্ন নিচ্ছি, আমরা পানি সেচটা দিয়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন কতটা দারুণ আম ধরেছে এবং আমাদের কাছে সকল ভ্যারাইটিরই আছে। যে পাশে হংজু একটি জাপানিজ, এটা একটা ভ্যারাইটি, এটা একটি বারোমাসি আমের ভ্যারাইটি। এই যে দেখতে পাচ্ছেন হংজু, মাশাল্লাহ কতটা দারুণ। এবং এটি বারোমাসি একটি ভ্যারাইটির বিদেশি জাত। আমাদের দেশীয় যে সমস্ত বারি 11 পাওয়া যায়, এছাড়াও রয়েছে কাটিমন। এবং আপনারা এই যে হংজু অনেকে অপরিচিত, তবে হংজু একটি খুব ভালো ভ্যারাইটির আমের জাত, এটাও নিতে পারেন, খুবই ভালো হবে। এবং এই পাশে দেখতে পাচ্ছেন চাকাপাত কতটা দারুণ, প্রচুর পরিমাণে। এই যে এই পাশে ব্যানানা ম্যাঙ্গো। তো আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে সকল ভ্যারাইটির বিদেশি জাতের ফলসহ আমই হবে এখন, যেহেতু আমের সিজন। এই যে কালারটা একবার দেখুন কতটা দারুণ। আর গাছগুলোও দেখতে পাচ্ছেন আপনারা, জিও ব্যাগ সেট হবে, একেবারে রেডি চারা গাছ। এগুলোতে আর আপনার তেমন কোনো যত্ন পরিচর্যা করতে হবে না, জাস্ট নেওয়ার পরে আপনার ছাদ বাগানে রাখলেই চলবে। এগুলো একেবারে ফলসহ এ গ্রেড কোয়ালিটির চারা গাছ এবং প্রত্যেকটাই দারুণ গঠনে। তো সম্মানিত ভিউয়ার্স, এই চারাগুলো নিতে আপনারা সরাসরি আমাদের New Agro nursery visit করে চারাগুলো নিতে পারেন, অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে দূর দূরান্ত থেকে এই চারাগুলো নিতে চান তারা সরাসরি আমাদের New Agro YouTube channel অথবা ফেসবুক পেজের মেসেজ অপশনে গিয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো এই নাম্বারে সরাসরি আমাদেরকে কল করলে আপনাদের নিকটস্থ কুরিয়ার সার্ভিসের সুলভ মূল্যে এই ফলসহ আম গাছের চারা গাছগুলো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।